নমস্কার বন্ধুরা, Village kitchen vlog আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে জানাই অনেক অনেক welcome. যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু কোনো রকম রেসিপি নিয়ে আসিনি, আজকে সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এসেছি। মানে আমার যে সমস্ত দিদি ভাইরা বা বোনেরা আছো যারা নতুন রান্না করছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। আর যে সকল দিদিভাইয়েরা অলরেডি অনেক সুন্দর সুন্দর রান্না করো, যারা আমার ভিডিও দেখো, তারা আমাকে একটু বলো কমেন্ট করে যে আমি যে প্রসেসটা তোমাদেরকে দেখাবো সেই প্রসেসটা কি সঠিক কিনা ভুল, মানে আমাকেও তোমরা কিন্তু বলে দিতে পারো যে এটা এইভাবে করলে ভালো হবে। আমি আজকে চলে এসেছি কিছু মশলা নিয়ে, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় রান্নায় কিন্তু ব্যবহার হয়। যে মশলাগুলো কিন্তু আমরা গুঁড়ো মশলা ব্যবহার করি সেইগুলোই, তো আমি সেইগুলো ঘরে কিভাবে তৈরি করে নিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা করি তোমাদের অনেকের এটা হেল্পফুল হবে। আর এছাড়াও যদি আরও কিছু মানে পদ্ধতি থাকে বা আরও কিছু ভালো মানে পদ্ধতি থাকে সেটা তোমরা কিন্তু আমাকে জানাতে পারো। তো আজকে দেখো আমি এখন রোদ্রে সমস্ত মশলা কিছু কিছু দিয়ে দিয়েছি। লঙ্কা আছে, জিরে আছে, গোলমরিচ আছে, ওগুলো তো ওগুলো কিছুক্ষণের জন্য রোদ্রে দিয়ে এসে আর একটা ভাজা মশলা ঘরে তৈরি করে নেবো আগে, সেটা আগে তোমাদের সব মানে প্রথমে দেখাই। তো ভাজা মশলার জন্য এখানে জিরে, কিছুটা ধনে এবং কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এটা শুকনো খোলায় এখন একটু গরম করে নেব। এটা তো আমার সকল দিদিভাইরা খুব ভালো করেই জানো যে এটা কীভাবে কী করতে হয়, তবুও যারা নতুন আছো তাদের জন্য কিন্তু এই আজকের ভিডিওটা থাকছে। তো এখন এটা ভালো করে গরম করে নিয়েছি, যতক্ষণ হালকা একটা কালার আসে ব্রাউন কালার, ততক্ষণ কিন্তু এটা গরম করে নেব। তো খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, ওই জন্য বারে বারে নাড়িয়ে নাড়িয়ে মানে এটাকে গরম করে নিতে হবে। তো এটা কিন্তু গরম করে নিয়েছি আর একটা প্লেটে নামিয়ে নিয়েছি। তো গরম থাকা অবস্থাতেই কিন্তু এটা আমি এখন মিক্সিং জারে গুঁড়ো করে নেব। যাদের ঘরে মিক্সি নেই তারা কিন্তু শিলপাটায় বেটেও এই মশলাটা তৈরি করে নিতে পারো। তো এটা একদম রেডি হয়ে গেল একটা ভাজা মশলা। প্রায় হচ্ছে সারাদিনই রোদ্রে দিয়ে রেখেছিলাম আমি। যদি খুব ভালো রোদ হয় তাহলে দু তিন ঘন্টার রোদ্রেই কিন্তু এগুলো ভালোভাবেই তোমার গরম হয়ে যায়। আর যদি একটু কম রোদ হয় তাহলে তোমরা চার পাঁচ ঘন্টা মতো রেখে দিতে পারো। তো এখানে সমস্ত কিছু আমি রেখে দিয়েছি, মানে গরম করে হয়েছে, দেখো কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আর এটা এখন আমি সব কিছু গুঁড়ো করে নিয়েছি। এটা হচ্ছে জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো আমি এখন কৌটোর মধ্যে রেখে দেবো। আর জিরে গুঁড়োটা দেখো একদম ন্যাচারাল, ঘরেই তৈরি করা গুঁড়ো, মানে কোনো রকম কেমিক্যাল বা অন্য কিছু ছাড়া একদম ফ্রেশ কিন্তু। এইভাবে কিন্তু ঘরে তৈরি করে মশলা রাখলে এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো হয়, আর এটা হচ্ছে আমাদের বাজেটের দিক থেকেও কিন্তু অনেকটা কম ভালো হয়।
এরপরে এটা করে নিয়েছি হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তো সমস্ত কিন্তু একটা একটা করে কৌটোর মধ্যে ঢেলে রাখছি, আর কৌটোর মুখগুলো ভালো করে টাইট করে রাখতে হবে, কেননা এখন বর্ষাকাল, এখন কিন্তু মশলাগুলো কিন্তু খুব বেশি করে করবো না, অল্প অল্প করে করব। আর আমি যেটুকু মশলা করছি আমার কিন্তু প্রায় এক মাস চলে যাবে ভালোভাবেই, কেননা প্রত্যেক দিন তো আর মশলা খাবার খাওয়া হবে না, তো সব মিলিয়ে এক মাস কিন্তু ভালোভাবে চলে যাবে। তো প্রত্যেক মাসে মাসেই কিন্তু আমি এরকমভাবে মশলা তৈরি করে নিই। এটা ছিল হচ্ছে গরম মশলা, মানে দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে লবঙ্গ, এগুলো ছিল এর মধ্যে। তো এগুলোও কিন্তু রেখে দিচ্ছি কৌটোর মধ্যে ভরে। আর এটা হচ্ছে সেই ভাজা মশলার গুঁড়োটা, যেটা কিন্তু আমরা সমস্ত সময় নিরামিষ মাছের ঝোল এগুলোর মধ্যে ব্যবহার করতে পারি, এটা খুব ভালো টেস্ট দেয়। আর এটা হচ্ছে জায়ফল আর বড় যে এলাচগুলো সেটা, এটা কিন্তু মাংসের মধ্যে, বিরিয়ানিতে এগুলো ব্যবহার করতে পারি, তার জন্য এটা আলাদা করে গুঁড়ো করে রেখেছি। আর এটা একটু কমই করেছি, কেননা এটা অতটা প্রয়োজন হয় না কিন্তু, বিশেষ করে খাসির মাংস বা এই ধরনের মাংসতে বেশি ব্যবহার করি। আর এইটা হচ্ছে দেখো একদম লাল লঙ্কার গুঁড়ো, মানে একদম ফ্রেশ আর কতটা কালারফুল, মানে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ঝাল হতে পারে লঙ্কাটায়। তো এই লঙ্কার গুঁড়োটা একটু বেশি করেছি, কেন লঙ্কার গুঁড়োটা একটু বেশি প্রয়োজন হয়। তো এইভাবে সব কিছু কিন্তু আমি সংরক্ষণ করে রাখি। তো দিদিভাইয়েরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের যদি কোনো হেল্প হয় তাহলে সেটাও কমেন্টে জানিও। আর এছাড়াও আরও কোনো পদ্ধতি যদি অবলম্বন করে এরকম মশলা সংরক্ষণ করা যায় সেটাও আমাকে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন রেসিপি নিয়ে।